মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে হচ্ছে কী বার? বুধবার। আজকে বুধবারের সকাল। আমি তো উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, আমার সকাল হয় অনেকক্ষণ আগে। ঘরের সব কাজকর্ম সেরে সুরে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে এখন চলে এসেছি ওপরে রান্নার কাজে। রান্নার কাজে বলতে ঘরে রান্না বান্না করতে আর কি। তো চলো একটু ছাদে হাঁটছিলাম, তোমাদের সঙ্গে একটু ছাদের কিছু আমার গাছগাছালি শেয়ার করলাম। ফুল ফুটেছে, জবা ফুল ফুটেছে। জবা ফুল রাখতে দেয় না চড়াই পাখি, জানো, সব কুড়িগুলোকে কেটে কেটে ফেলে দেয়। তা নিচে আসলাম, এসে একটুখানি চা খেতে, আগে তো চা খাবো, চা না খেয়ে আমি রান্না স্টার্ট করি না। আর আমার কর্তামশাই চায়ের জন্য বসে থাকে, ওয়েট করে থাকে আর কি। তো চলো আমি ব্যাক ক্যামেরা করি, দেখাই আমি কি করছি। আর রান্না পাতি তো সব গোছগাছ করাই আছে, জাস্ট রান্নাটা করবো। আর এক টুকরো আদা তার আগে খাবো, কাঁচা আদা খালি পেটে, বুঝলে? আমিও খাবো, করে দেবো। ব্যাক ক্যামেরা করি, হ্যাঁ, দেখতে থাকো ভিডিওটি। সকালবেলার আমার কি কাজ, সকালবেলা প্রচুর তাড়া থাকে আমার, জানো তো, তাড়াহুড়ো করেই করতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চলো দেখাই ব্যাক ক্যামেরা করি। দেখো চায়ের জল ফুটছে, আদা দিয়েছি, যেহেতু আমি চায়ের চিনি খাই না, বাতাসা দিয়েছি, বুঝলে, বাতাসা দিয়েই চা করি। আর এইদিকে দেখো আজকে ডিম রান্না করবো, ডিম আর সয়াবিন সেদ্ধ বসিয়ে দিয়েছি, হয়েও গেছে। যাওয়ার সময় নিচে নিচে যাবো চাটা নিয়ে। ডিম আর সেদ্ধ, মানে ডিম আর সয়াবিন সেদ্ধ বলছি। চা পাতাটা দিয়ে, যেহেতু ফ্লেভার চা তো, চা পাতাটা দিয়ে একটু চাপা দেবো, ব্যাস। চলো ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এটাও গ্যাসটা বন্ধ করে দেবো আমি, ব্যাস। চা নিয়ে নিচে চলে এসেছি। নিচে চলে এসে আমার কর্তামশাইকে ডাকলাম, ও জেগেই থাকে, মানে জেগে মানে শুয়ে থাকে, সকালবেলা ব্রাশ ট্রাশ হয়ে গেছে আমার বাবু, যেন শুয়ে শুয়ে পা নাড়াচ্ছে, এই শুয়ে শুয়ে চা খাবে, ঠিক আছে? বেডটি তো বেডে বসেই খেতে হয়, তাই না বলো?
বেডে বসেই খাবে চা, তাই না বাবু? বেডটি বেডে বসেই খেতে হয়, সেটা তো জানি আমি। চাটা নিয়ে আসলাম, দুজনে মিলে একটু কথা বলি, গল্প করি কিছুক্ষণের জন্য, বেশি না, পাঁচ মিনিট। পাঁচ মিনিট আমার হাতে টাইম আছে চা খেতে খেতে কটা কথা, গল্প কথা, সারাদিন তো আর হয় না। তারপর আমি আবার আমার কাজে লেগে যাবো। তো চলো চাটা খেয়ে নিই। র চা আদা দিয়ে, বুঝলে, আদা দিয়ে র চা আর বিস্কিট। চলো চাটা খেয়ে নিই, আবার আসছি ফিরে। খেয়ে নিই চাটা। দেখো ওপরে চলে এসে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি, ডিমটা ভাজছি। তার আগে আমি নিম বেগুন ভেজে নিয়েছি। নিম বেগুন না, বেগুন ছিল না বলে নিম পাতা আলু দিয়ে ভেজেছি। দেখো নিম পাতা আলু দিয়ে, বেগুন না থাকলে নিম পাতা আলু দিয়েও ভাজি আমি। ডিমটা ভেজে নিই। খুন্তি দিয়ে তোলা ডিফিকাল্ট, খুন্তি দিয়ে তুললাম ডিমগুলোকে। এই তেলে না আমি একটু আলুটা ভাজবো। আলুটা ভেজে নিই লাল লাল করে। আর দেখো এখানে তারপরে ভাজবো চিচিঙ্গে। চিচিঙ্গে একটু পেঁয়াজ দিয়ে ভাজবো, ঠিক আছে? চলো দেখো একবার আলুর সাথে সোয়াবিন কটাও দিয়ে দিয়েছি। সোয়াবিন সেদ্ধ করা আছে, আলুর সাথে একটু ভাজা ভাজা হয়ে যাক। কারা কারা খাও সোয়াবিনের তরকারি? খেতে সোয়াবিন অনেকেই ভালোবাসে। আমি ডিম রান্না করলে সোয়াবিন একটু দিই, ভালো লাগে খেতে। যারা খাওনি তারা একবার করে দেখো, ভালো লাগে খেতে ডিম দিয়ে সোয়াবিন দিয়ে। সোয়াবিনগুলো না সেদ্ধ হওয়ার পর অনেকটাই বড় বড় হয়ে গেছে। চলো এবার নামিয়ে নেবো। দেখো ওই তেলেই আর একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর চিচিঙ্গে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব দিয়ে দিয়েছি। এবার একটু নুন দেবো আমি এর মধ্যে। নুন দিয়ে ঢাকা দেবো, চিচিঙ্গেটা মজে যাবে। আর এই যে দেখো ডিম আলু সোয়াবিন ভাজা হয়ে গেছে, ঠিক আছে? তো চলো ওর মধ্যে আমি একটু নুন দিয়ে নিই। দেখো চিচিঙ্গেটা কতটুকু হয়ে গেল, কতখানি ছিল, জল শুকিয়ে আরো মজাবো। চিচিঙ্গাটাকে লাল লাল করে ভাজবো একদম। নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি এর মধ্যে।
আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। দেখো এখানে ডিমের জন্য পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, আর তেলে ফোড়ন দিয়েছি হচ্ছে গোটা জিরে আর একটু কালো জিরে, ব্যাস। লাল লাল করে নুন দিয়েছি, নুন দিলে তাড়াতাড়ি ভাজাটা হয়। এই দেখো চিচিঙ্গের ফাইনাল লুকটা একটুখানি হয়ে গেছে, ঠিক আছে। আর এদিকে ভাত ফুটছে, চলো তাই ঝটপট করে এটা রান্না করি, নটা বাজতে যাচ্ছে। এটা লাল লাল করে হলে তারপরে আমি আদা রসুনটা দেবো। দেখো মশলাটা খুব ভালো করে কষাচ্ছি। আজকে একটু তেল কম দিলাম, কষাতে গেলে না একটু তেল না হলে হয় না, যা হোক করে কষালে খাওয়া যায় না, কেন আদা পেঁয়াজ রসুন একটা কাঁচা গন্ধ বেরোয় একটা। দেখো ডিমের তরকারিটা আমার হয়ে গেছে, আর একটুখানি ঝোলটা মরাবো জাস্ট খালি, বুঝলে, একটু মাখা মাখা রাখছি। আর এদিকে ভাতও হয়ে গেছে, ঠিক আছে। চলো আমার মুখটা না দেখালেই ভালো, মুখে একটা প্যাক মেখে নিয়েছি, কেন আমি চান করার সময় হয়ে গেছে, রান্না শেষ তো আমার চান করার টাইম, তার আগে একটু প্যাক তো মাখি মুখে আমি। চলো চান টান করে ফ্রেশ হয়ে এসে আমি দেখা করছি, ঠিক আছে। চলো চান করে আসি, মাথা ঠান্ডা করে যাবে। করে চলে এসেছি চান টান করে একদম ঠাকুরের দেখো জল টল নিয়ে ঠাকুরের সিংহাসন মুছে দিয়েছি। আর পুজো করার ডিউটি যেহেতু আমার না, সকালবেলাটা সকালবেলাটা পুজো করার ডিউটি আমার কর্তামশাই, ও পুজো করুক। আর এদিকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করছি, আর এদিকে মেশিন চলছে, মেশিনটা চলছে, বুঝলে। রোদের প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপ। আর এদিকে দেখো কত বাসন ধুয়েছি, কৌটো কাউটা এটা ওটা সব ধোয়া হয়ে গেছে, কত কিছু ধুয়েছি দেখো। এগুলো সব ধুতে হতো এই মাসে, কেন সংক্রান্তির আগে আমাদের তো ঘর দোর ঘর দোর এমনি পরিষ্কার হয়ে গেছে, খালি জিনিসগুলো আস্তে আস্তে ধুলেও হয়, সেইগুলো ধুচ্ছি আস্তে আস্তে, অনেকটাই ধোয়া গেছে আমার, বেশিরভাগটাই কমপ্লিট, ঠিক আছে।
তো এখন আর আসছি না, একটু পরে আসবো, কেন স্নান করে এসছি, একটু রেস্ট নিই, বসি, তারপরে পরে তোমাদের সাথে আসছি। এখন আর কিছু কাজ নেই জানো তো, সত্যি কথা বলতে কিচ্ছু কাজ নেই এখন আর। আমি একটুখানি চুলটা শুকাবো, চুলটা শুকিয়ে চুলটা আঁচড়াবো আগে, কেন চান করলে না একটু মনে হয় শরীরটা একটুখানি ঝিমিয়ে গেল, মানে চান টান করার পর। যাই হোক, তো চলো এখন আর আসছি না, পরে দেখাচ্ছি। হ্যাঁ, ও পুজোটা করুক। দেখতে পাচ্ছ ঠাকুর মোচাচ্ছে সিংহাসনে। তো চলো পরে আসছি। হ্যাঁ,
হঠাৎই বিকেলবেলা চলে গেলাম শ্যামবাজারে। তা শ্যামবাজারে গেছিলাম একটাই কারণে, ঠাকুরের ড্রেস কেনা হয়নি। আমার যেহেতু গোপাল আছে ঘরে, গোপালের জন্য তো কিছু কিনতেই হবে বলো, পয়লা বৈশাখ বলে কথা, গোপালকে কিছু পরাবো না? গোপালের সাথে সাথে মা লক্ষ্মীরও একটা ঘাগরা কিনলাম। তা ওখানে দেখলাম কি সুন্দর বাচ্চাদের মতন দেখো ফ্রক পাওয়া যাচ্ছে, এটা গোপালের জন্যই বললো। তো দেখে এত ভালো লাগলো কি বলবো। ওটা বড় বড় হয়তো গোপালকে পরাবে এরকম পাতলা পাতলা ঘাগরার মতন ফ্রক। তা আমি এখানে দেখছিলাম, পছন্দ হচ্ছিল না, পছন্দ হলো যা দাম কাপড়ের কি বলবো আর কি। তারপরে দেখো অনেক কষ্ট করে ঠাকুরের জন্য, গোপালের জন্য দুটো সেট নিলাম, আর মা লক্ষ্মীর জন্য দুটো ঘাগরা নিলাম। কেন একটা পয়লা বৈশাখে পরাবো, একটা অক্ষয় তিথি আছে সামনে, সেদিনকে পরাবো, তো নিয়ে নিলাম। আর শ্যামবাজারে গেলেই না আমি একটু কাপ কিনতে খুব পছন্দ করি, চা খাওয়ার কাপ, সে লাগুক আর না লাগুক। খুঁজতে খুঁজতে একটা জায়গায় কাপও পেয়ে গেছি, খুব সুন্দর কাপ। আর এখান থেকেও ঠাকুরের জন্য কয়েকটা পোশাকও নিয়ে নিলাম। তো চলো
দেখো শ্যামবাজারে এসেও আম দেখছি গাছে। শ্যামবাজারে এসেছি, দেখো গাছে কত আম, কি ভালো লাগছে দেখতে।
দেখো কানের দোকানের সামনে চলে এসেছি, মানে কানের দুল বিক্রি হচ্ছিল এখানে। তা অনেক দেখলাম, দেখে দেখে দুটো কানের আমার পছন্দ হলো, ওখান থেকে নিলাম। কেন বলো তো, আমি তো এসব কানের সচরাচর খুব একটা পরি না, একটু ভিডিও করতে গেলে লাগে কানেরগুলো পরতে, ওই জন্য দুটো কানের ফট করে নিয়ে নিলাম। আর বেশি কিছু কিনলাম না। তারপরে জুতোর দোকানে গিয়ে জুতো কিনে নিয়ে ফট করে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের মতন ভিডিওটি এখানেই রাখছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।